বিশ্বনাই বললেন তাহলে তোমার অন্তর নরম হবে তোমার আশা পূরণ হবে সোহান সম্পদের প্রতি ভালোবাসা সত্ত্বেও সম্পদ দান করতে হবে টাকা দেওয়াটা বড় কঠিন কাজ পকেট থেকে বেরোতে চায় না বড্ড কঠিন বের হয় না টাকা তাই না আল্লাহ বলে বের করো দেও তাহলে আমি করে দেব কথা বলছেন আল্লাহ বলে দে তাহলে আমি তোরে দেব আমরা যদি দেই আমাদেরকে দিবে কে এজন্য দিবেন দইরা রাখেন না এমনি দইরা রাখলে বড় জিনিস নেওয়া যায় না ধরেন পাঁচ কেজি জিনিসের একটা নিয়ে বসে এটা আর সারি না তো দশ কেজি কেউ দিলে নিতে পারবো আপনি তো এটা এটা ধরে রাখছেন ধরে রাখছেন কে দিয়ে দেন না দিয়ে দেন এটা দিলে দশ কেজি একটা পাবেন ওটাও ধরে রাখেন না আবার দিয়ে দেন তো পনেরো কেজির একটা পাবেন আল্লাহ বলে দে আমি দেব আল্লাহ কি বলেন

বিশ্বনবী কি বলেন দেখেন আমার আঙ্গুলের দিকে একটু তাকান এই আঙ্গুলের দিকে দেখতেছেন আপনাদের আঙ্গুল না আমার আঙ্গুলের দিকে তাকান বিশ্বনবী এইভাবে সাহাবিদেরকে আঙ্গুল দেখায় বললেন আনা ওয়া কাফিলুল ইয়াতিমি ফিল জান্নাতি কা হাতাইন আই রিপিট পেনাঙ্গার ভাই আমি আবারো বলছি তিন দুই আঙ্গুল দেখায় বললেন আনা ওয়া কাফিলুল জান্নাতি ওয়া কাফিলুল ইয়াতিমি ফি জান্নাতি হাতাইন অর্থাৎ আমি আর এতিমের রক্ষণাবেক্ষণকারী জান্নাতে এইভাবে একসাথে থাকবে এই অ্যাঙ্গেল থেকে অ্যাঙ্গেলের তো দূরত্ব অনেক প্রায় 1 কিমি হবে না হ্যাঁ কতটুকু দূরত্ব কত দূর এতিমের দেখা শোনা যারা করবে বিশ্বনবী তাদের ঠিক এইভাবে কাছে থাকবেন চিৎকার করে পড়েন সুবহানাল্লাহ এক সাহাবী এসে বলেন নবী আমার চোখ দিয়ে পানি নামে না অন্তর নরম হয় না আমার অন্তরটা বড় শক্ত আমি কি করব আপনি আমারে বলে দেন বিষ্ণুবি বললেন ইর হামিল ইয়াতিম ইয়াতিমকে দয়া করো ওয়ামসা রাসাহু ইয়াতিমের মাথায় একটু হাত বুলিয়ে দাও ওয়া আতিম মিন তাআমি তোমার খাবার থেকে ইয়াতিমের সাথে খাবার শেয়ার করো তালিম কলব তোমার অন্তর নরম হবে তুদ্রি খায়া যাতাক তোমার আশাও পূরণ হবে বলেন সুবহানাল্লাহ ইয়াতিমের মাথায় হাত বুলিয়ে দেন এদিনখানে যায় অন্তর কি তো খাওয়াবেন অন্যদের সাথে বসে কি খায়েন বিষ্ণু님이 বললেন তাহলে তোমার অন্তর নরম হবে তোমার আশা পূরণ হবে সুবহানাল্লাহ আর কাকে দিবেন মিসকিনকে দিবেন ওয়াবানাস সাবিল পথিকদেরকে দিবেন ওয়াসাঈলিন ফরিয়াদীদেরকে দিবেন ইন জেনারেল এবার আল্লাহ মুজি ইন জেনারেল যে চাই দিবা যে চাই দিবা বিষ্ণু কাছে চাইলে

এবার আল্লাহ আয়াত নাযিল করলেন বলতা দিন আইদা আলফাপু লাম ইউসরিফু ওয়ালাম ইয়াকতুরা ওয়া কানা বাইনা দালাইকা কওয়ামা বিশ্বাসীদের বৈশিষ্ট্য হবে তারা যখন দান করবে একবারে সব দিয়ে দিবেন আবার কিপটামিও করবে না মাজা মাজি মানে নবীরে বুঝাইতে গেলেন নবী জামা যদি দুইটা থাকতো তো একটা দিবেন ছিল কয়টা এক টাকা আপনি করবেন কি সুবহানাল্লাহ পড়বেন সুবহানাল্লাহ কি রহমতের নবী কি দয়ার নবী ঠিক কিনা এই মায়ার নবীকে এই দয়ার নবীকে ভুলে থাকা সম্ভব জোরে বলেন না সম্ভব এত দয়ালু ছিলেন যেই চায়